আজকে আসছিলাম খড়গপুর সহেলিদির পার্লার, যেখান থেকে আমি আমার হেয়ার স্ট্রেটনিংটা করিয়েছিলাম আগেরবার ব্লগে তোমরা সবাই দেখেছো। তো সেখানে আজকে আমি আমার হেয়ার স্পা করতে যাচ্ছি আর অনিতা ওর হেয়ার স্ট্রেটনিং করতে যাচ্ছে।
এই যে অনিতার এই চুল আজকে আরো সুন্দর হতে চলেছে
তো একসাথে যাচ্ছি, সাথে গঙ্গাও আছে। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো।
বলছে এই সলদি বলছে।
ডাইরেক্ট গিরি ময়দান, মানে এটা খড়গপুর নয়, এটা গিরি ময়দান। তো গিরি ময়দানে এসেই ব্লগটা স্টার্ট করলাম। সবাই মিলে টোটোতে উঠে গেছি। আর যেখানে পার্লারটা সহেলিদি সেটা হচ্ছে মালঞ্চ রোড। তো টোটোওয়ালাকে মালঞ্চ রোড বললেই তারা নিয়ে চলে যাবে। তো সেই জন্য রোডে উঠে গেছি যাওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা এবার দেখতে থাকো।
এই যে অনিতা আজকে
এই যে
দাঁড়িয়ে আছি, চলো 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 চলো।
আমার গঙ্গাকে নিয়ে
এক মিনিট,
বলছে প্যান্টটা গুটিয়ে নি।
নাও এই ফোনটা দিয়ে দে গঙ্গা, এটা খুলে নাও, জল টল ফেলে কানেরটা খুলে নাও তাহলে।
এখন ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই চলছে ওর মাথার মধ্যে। তো স্ট্রেটনিংয়ের যে ফার্স্ট ক্রিম সেটাই লাগাচ্ছে ওরা। আর এখানে আমরা বসে বসে ভাবছি আমি আর গঙ্গা মিলে যে আমরা এবার কি করব। ভীষণ ঘুম পাচ্ছিল আমাদেরকে। তারপরে খিদে পাচ্ছিলো, আর বাইরে গেলাম, দেখলাম এখানে কচুরি ধোসা টোসা পাওয়া যাচ্ছে। সেই জন্য তিনজনের জন্যই কচুরি আমরা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছিলাম এক প্লেট করে।
তো সেটা নিয়ে মোটামুটি পার্লারের পাশেই দোকান, একটাই দেয়াল বলতে পারো। নিয়ে চলে গেছিলাম ভেতরে, দিয়ে ওখানে খাওয়া দাওয়া করছিলাম। এরকম আমাকে দিচ্ছে কচুরিগুলো। তারপর খাওয়া দাওয়া করার পর দেখ মানে ওর ওয়াশ করলো হেয়ারটা, ওয়াশ করে আবার স্ট্রেটনিং করে আবার ক্রিম অ্যাপ্লাই করবে। তো এই যে স্ট্রেটনিং চলছে এখন ওর মাথায়, ও কাঁয় কাঁয় করছে ওর হেয়ারে লাগছে বলে।
চুলটা অত সুন্দর হচ্ছে বলো, তুমি ওয়া ওয়া করছো।
তারপর আমার হেয়ার ওয়াশ চলছে, এরপরে আমার যে স্পা হবে তো সেই জন্য হেয়ারটা ওয়াশ করে নিচ্ছে। আর ওদিকে অনিতার কাজ চলছে মাথায়। দুপুর টাইমে শৈলীদি আমাদের জন্য চিকেন বিরিয়ানি আনিয়েছিল, তো আমরা খেতেও বসে গিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার অনিতার হাফ কাজ শুরু হলো স্ট্রেটনিং করা। আর আমার তার আগেই হয়ে গেছিলো, খাওয়ার আগেই আমার কমপ্লিট করে দিয়েছিল। আমার হেয়ারটা ভীষণ ভীষণ সুন্দর করেছে হেয়ার স্পাটা, মানে ভীষণ স্মুথ হয়ে গেছে হেয়ারটা এবং ভীষণ সিল্কি হয়ে গেছে। আমার তো বেশ পছন্দই হয়েছে। এই দেখো আমি বসে আছি, চুলটা দেখতেই পাচ্ছ কতটা শাইন করছে। যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে হেয়ার স্পাটা ওদের। আর এই যে গঙ্গা এখানে ভিডিও করছিল।
চলে আসতে পারো আমাদের এখানে।
আর এটা হচ্ছে অনিতার Final look.
টাটা। আচ্ছা একটা কাজ কর, ওর এই পিছনে চুল ধরে ছাড়াটা করে নিয়েছিস তো? ব্যাস তাহলে হয়ে গেছে, বেশিক্ষণ দরকার নেই, ওর ট্রেন পাবে না।
Tata bye bye. আমাদের ম্যাডামের মুখের অবস্থা দেখো, পুরো একদম।
এই ট্রেনই দেখছি আমি। বাবা দেখছি, দাঁড়া সত্যি কথাটা বলে দিই।
আমি চুল স্ট্রেট হয়েছে দেখো।
আর দেখাস না, আর ভালো লাগছে না। মোটর সাইকেল আছে, সরে আসো। এবার পুরনো হয়ে যাবে তোরা ছবি তুলে তুলে।
আমাদের একটা খুব বড় সড়ো মিস্টেক হয়েছিল, সেটা হচ্ছে গিরি ময়দান থেকে আমরা যে ট্রেনটা ধরেছিলাম সেই ট্রেনটা মেদিনীপুর অবধি গিয়ে আবার ব্যাক করে হাওড়া যাচ্ছিলো, ঠিক আছে। তো সেই জন্য আমরা খড়গপুরে এসে বুঝতে পারি যে এটা ব্যাক করছে, আমরা কেউ অতটা খেয়াল করিনি, এমনই অবস্থা। ঠিক আছে, জানলা টানা বন্ধ ছিল বলে আমি কেউ খেয়াল করিনি। যাই হোক, খড়গপুরে এসে আমরা নেমেই স্টেশনে বসে রয়েছি রাত্রেবেলা শিরোমণি ধরবো বলে, ঠিক আছে। মানে এতটাই খারাপ অবস্থা, খড়গপুর এল এলাম তো সেটাও যদি না বুঝতে পারতাম তাহলে তো আমরা সোজা হাওড়ায় চলে যেতাম, মানে তার মিডিলে দাঁড়াতো না ট্রেনটা। যাই হোক, জানি না কী করে মিস্টেকটা হলো। এই যে গঙ্গা দেখাচ্ছিল যে কটা বাজছে। যাই হোক, এই যে বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়।
থেকে ব্যাকে খড়গ করে এসছো। ছি। ম্যাডাম জি, ম্যাডাম জি মজা লিখছে।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। আর ওই যে গঙ্গা দরজার সামনে দাঁড়িয়ে আছে, ও ভাবছে কখন বাড়ি পৌঁছাবো, এত রাত হয়ে গেছে। সত্যি কথা বলতে সকাল থেকে টানা আর ভালো লাগছে না, সবাই ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই ব্লগটা এটুকুই। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। যারা সহেলিদির কাছে যেতে যেতে চাইছো অবশ্যই যেতে পারো, খুব খুব ভালো মানুষ উনি। তো চলো, বাই।